চব্বিশের লোকসভা নির্বাচনে শাসক বিজেপি দলের সাথে টেক্কা দিতে মাঠে ময়দানে নেমে পড়ল বাম নেতৃত্বরা। শাসক বিজেপি দলকে চাপে রাখতে বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে লোকসভা নির্বাচনের লড়াইয়ের ময়দানে বামেরা। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল বিলোনিয়াতে। কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের ওপর কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক ও রাজনৈতিক আক্রমণ এবং দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর হামলার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ গণ অবস্থান কর্মসূচি পালন করে। সিপিএম দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে হয় এই গণ অবস্থান। বৃহস্পতিবার বিলোনিয়া এক নং টিলাতে বিধায়ক অশোক মিত্র, সিপিএম সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা, নারী নেত্রী সুপ্রিয়া মল্লিক এই তিনজনের সভাপতিত্বে শুরু হয় গণ অবস্থানের কর্মসূচি। গণ অবস্থানে বক্তারা আলোচনা রাখতে গিয়ে দেশের কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার পাশাপাশি সরকারের বিভিন্ন কাজকর্মের তীব্র সমালোচনা করেন। সিপিএম দক্ষিণ জেলা কমিটির আয়োজিত গণ অবস্থানে ছিলেন সিপিএম দক্ষিণ জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, সিপিএম মহকুমা সম্পাদক তাপস দত্ত, বাম বিধায়ক দীপঙ্কর সেন ও অশোক মিত্র, কৃষক সভার বিলোনিয়া মহকুমা সম্পাদক বাবুল দেবনাথ সহ বিভিন্ন গণ সংগঠনের নেতা কর্মী সমর্থকরা।
এবং আপনারা জানেন, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার দেশটাকে শুরু থেকেই স্বৈরাচারী কায়দায় শাসন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এরই মধ্যে ভারতবর্ষকে আমেরিকার জুনিয়র পার্টনার তথা আমেরিকার তাবেদার সরকারে পরিণত করার জন্য শুরু থেকে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, যার বিরুদ্ধে আমরা প্রতিনিয়ত প্রতিবাদ করে আসছি। আমাদের দেশের কেন্দ্রীয় সরকার আমাদের দেশের যে পবিত্র সংবিধান, সেই সংবিধানকে উপেক্ষা করে, সংবিধানকে অবজ্ঞা করে, সংবিধানকে ন্যূনতম মান্যতা না দিয়ে দেশ শাসন করার চেষ্টা করে আসছেন, যার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে আসছিলাম শুরু থেকে। কিন্তু আমরা লক্ষ্য করছি শুধু সংবিধান আক্রান্তই না, যেভাবে সরকার চলছে একটা স্বৈরাচারী পদ্ধতিতে দেশ শাসন করার জন্য যা যা করা দরকার, পৃথিবীর ইতিহাসের স্বৈরাচারী শাসকরা বিগত দিনে যা করেছেন, যে পথে পরিচালিত হয়েছেন, সেই পথে চলছে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার।
Bureau report, News Democratic Voice Tripura.